ক কয় কলা, খ খয় খেজুর, গ গয় গাধা, ঘ ঘয় ঘোড়া, উম উময় ব্যাঙ, চ চয় চাবি, ছ ছয় ছাতা, বর্গীয় জ বর্গীয় জয় জাহাজ, ঝ ঝয় ঝাড়ু, ইয় ইয়য় মিউ, ট টয় টমেটো, ঠ ঠয় ঠোঁট, ড ডয় ডাব, ঢ ঢয় ঢাকি, মূর্ধন্য মূর্ধন্যয় হরিণ, ত তয় তালা, থ থয় থলি, দ দয় দুধ, ধ ধয় ধনেশ পাখি, দন্তন্য দন্তন্যয় নারকেল, প পয় পতাকা, ফ ফয় ফুল, ব বয় বাঘ, ভ ভয় ভেড়া, ম ময় মাছি, জ জয় যুবক, র রয় রাজা, ল লয় লাট্টু, ব বয় বই, তালবস্য তালবস্যয় শশা, পেটকার মধ্যস্য পেটকার মধ্যস্যয় ষাঁড়, দন্তস্য দন্তস্বয় সিংহ, হ হয় হাতি, ডয়শূন্য ডয়শূন্যরয় বাড়ি, ঢয়শূন্য ঢয়শূন্যরয় আষাঢ়, অন্তস্থ অন্তস্তয় গয়না, খণ্ডত্ব খণ্ডত্বয় মৎস্য, অনেশ্বর অনেশ্বরে হংস, বিসর্গ বিসর্গয় দুঃখ, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুই চাঁদ।